আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সাক্ষ্য আইনের একটি নির্দিষ্ট বিষয় বা টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো হস্তাক্ষর বা হ্যান্ডরাইটিং প্রমাণের পদ্ধতি। অর্থাৎ আদালতে কোনো একটি হ্যান্ডরাইটিং, হস্তাক্ষর বা স্বাক্ষর নিয়ে যদি কোনো বিরোধের সৃষ্টি হয়, কোনো প্রশ্ন উত্থাপিত হয়, তাহলে যেই পদ্ধতিগুলো অনুসরণ করে সেই হস্তাক্ষর বা হ্যান্ডরাইটিং বা সেই স্বাক্ষরটি প্রমাণ করা যায়, সেই পদ্ধতিগুলো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা সাক্ষ্য আইনের আলোকে দেখব যে অনেকগুলো পদ্ধতি রয়েছে এই হস্তাক্ষর বা হ্যান্ডরাইটিং প্রমাণের ক্ষেত্রে। তো সবচাইতে সহজ এবং প্র্যাকটিক্যাল যে পদ্ধতি সেটি হলো যে বিরোধীয় হাতের লেখাটি যার, তাকে আদালতে উপস্থাপন করে তার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে কিন্তু সেই হাতের লেখাটি প্রমাণ করা যায়। এটা সবচাইতে সহজ পদ্ধতি। তো এই পদ্ধতিটি রয়েছে সাক্ষ্য আইনের 67 ধারায় বা 67 সেকশনে। এখানে আরও একটি পদ্ধতি রয়েছে, অর্থাৎ যদি সেই দলিল লেখক বা যার হাতের লেখা তাকে যদি উপস্থাপন করা না যায় বা উপস্থাপন করা গেলেও যদি সেই বিরোধ সমাধান না হয়, সেই ক্ষেত্রে সেই দলিল সম্পাদনের সময় যিনি প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন সেই ব্যক্তির সাক্ষ্য গ্রহণের মাধ্যমে কিন্তু হাতের লেখাটি প্রমাণ করা যায়। অর্থাৎ যখন দলিলটি সম্পাদন করা হচ্ছিল তখন যারা উপস্থিত ছিলেন তারা তো দেখেছেন যে কে এই দলিলটি লিখছে বা কে কে স্বাক্ষর করছে, তাদের সাক্ষ্য গ্রহণের মাধ্যমে কিন্তু দলিলের বা যে কোনো হাতের লেখা বা স্বাক্ষরের প্রমাণ করা যেতে পারে। এই দুইটি পদ্ধতি যদি প্রয়োগ করা না যায় বা এই দুইটি পদ্ধতি প্রয়োগ করার পরও যদি সিদ্ধান্তে আসা না যায়, সেই ক্ষেত্রে আমরা এভিডেন্স অ্যাক্টের 47 ধারা অনুসরণ করতে পারি। অর্থাৎ 47 ধারায় রয়েছে হাতের লেখা সম্পর্কে পরিচিত জনদের সাক্ষ্য গ্রহণের মাধ্যমে বা অভিমত গ্রহণের মাধ্যমে। অর্থাৎ যেমন আমার হাতের লেখা আমার ফ্যামিলি মেম্বার, আমার কলিগস, আমার ক্লাসমেটস, আমার শিক্ষক, তারা কিন্তু পরিচিত। তো বিরোধীয় হাতের লেখাটি যার, তার পরিচিত জনদের মতামত বা অভিমত গ্রহণের মাধ্যমে কিন্তু হাতের লেখা প্রমাণ করা যায়। এই পদ্ধতিটি অনুসরণ করেও যদি হাতের লেখা প্রমাণ করা না যায়, সেই ক্ষেত্রে আমরা আরও একটি পদ্ধতি অনুসরণ করতে পারি, সেটি হলো বিশেষজ্ঞ অভিমত বা হ্যান্ডরাইটিং এক্সপার্ট অপিনিয়ন গ্রহণের মাধ্যমে। অর্থাৎ যারা হাতের লেখায় বিশারদ, কার হাতের লেখা কীরকম হয় এই বিষয়ে যারা বিশারদ বা বিশেষজ্ঞ, তাদের অভিমত গ্রহণের মাধ্যমে কিন্তু হাতের লেখা প্রমাণ করা যায়। এই পদ্ধতিটি অনুসরণ করেও যদি আদালত সিদ্ধান্তে উপনীত হতে না পারেন বা সমাধান না হয় বিরোধের, সেই ক্ষেত্রে আরও একটি পদ্ধতি রয়েছে যা 73 ধারায় রয়েছে, অর্থাৎ ক্রস ম্যাচ করে বা হাতের লেখার সাথে সাদৃশ্য বা বৈসাদৃশ্য নির্ণয়ের মাধ্যমে। অর্থাৎ যার হাতের লেখা সেই ব্যক্তির হাতের লেখা সাথে তাকে ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক একটি লেখা লিখতে দিবেন আদালত এবং বিরোধীয় লেখার সাথে সেটা মিলিয়ে দেখবেন। এভাবেও কিন্তু হাতের লেখা প্রমাণ করা যায়। তো আমরা বেশ কয়েকটি পদ্ধতি দেখলাম। সর্বপ্রথম আমরা দেখলাম যে এভিডেন্স অ্যাক্টের 67 ধারায় রয়েছে বিরোধীয় হাতের লেখাটি যার, তার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে হাতের লেখা প্রমাণ করা যায়। দ্বিতীয়ত হলো যে যারা বা যিনি সেই দলিল সম্পাদনের সময় প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন তাদের সাক্ষ্য গ্রহণের মাধ্যমে। তৃতীয় হলো যে সেই হাতের লেখা সম্পর্কে যারা পরিচিত তাদের অভিমত গ্রহণের মাধ্যমে, যা এভিডেন্স অ্যাক্টের 47 ধারা। এরপরে আমরা দেখলাম যে 45 ধারায় বিশেষজ্ঞ অভিমত গ্রহণের মাধ্যমে হাতের লেখা প্রমাণ করা যায়। এরপরে আমরা দেখলাম যে 73 ধারায় ক্রস ম্যাচ করেও হাতের লেখা প্রমাণ করা যায়। আশা করছি যে আপনারা হাতের লেখা প্রমাণের পদ্ধতিগুলো বুঝতে পেরেছেন। এরপরে যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।